মেয়াদ বাড়ল মুখ্য সচিব মনোজ পন্থের, রাজ্যের প্রস্তাবে অনুমোদন কেন্দ্রের। পশ্চিমবঙ্গের মুখ্য সচিব হিসাবে মনোজ পন্থের মেয়াদ আরও ছ মাস বাড়ল। আজ তিরিশে জুন ছিল তার মেয়াদের শেষ দিন। তবে রাজ্য সরকারের প্রস্তাবের ভিত্তিতেই কেন্দ্র সরকারের সেই মেয়াদ বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে। নতুন সিদ্ধান্ত অনুযায়ী দু হাজার পঁচিশ সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত মুখ্য সচিব পদে বহাল থাকবেন পন্থ। সূত্রের খবর, রাজ্য সরকারের স্থিতাবস্থা বজায় রাখতেই এই সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্র। আঠাশে জুন রাজ্যের তরফ থেকে কেন্দ্রীয় প্রশিক্ষণ ও কর্মীবর্গ দপ্তরের একটি চিঠি পাঠানো হয় মুখ্য সচিব মনোজ পন্থের মেয়াদ বৃদ্ধির জন্য। সেই চিঠির ভিত্তিতেই কেন্দ্র সম্মতি জানায় এবং মুখ্যমন্ত্রীর প্রিন্সিপাল সেক্রেটারিকে চূড়ান্ত সিদ্ধান্ত জানিয়ে দেয়। নির্বাচিত হওয়ার পটভূমি, দু হাজার চব্বিশ সালের একত্রিশেই আগস্ট মুখ্য সচিব পদে নিযুক্ত হন মনোজ পন্থ। তার আগে এই পদে ছিলেন ভগবতী প্রসাদ গোপালিকা। গোপালিকার মেয়াদের বৃদ্ধির জন্যই রাজ্যের আবেদন কেন্দ্রের অনুমোদন করেনি। সেই প্রেক্ষিতেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মনোজ পন্থকে মুখ্য সচিব হিসাবে নিয়োগ করেন। মনোজ পন্থের প্রশাসনিক অভিজ্ঞতা। মনোজ পন্থ দীর্ঘদিন ধরেই প্রশাসনিক স্তরে গুরুত্বপূর্ণ পদে কর্মরত ছিলেন। তিনি অর্থ সচিবের দায়িত্বে পালন করেছেন এবং এছাড়াও সেচ দপ্তরের সচিব হিসেবেও তিনি কাজ করেছেন। যদিও মাত্র চব্বিশ ঘন্টার মধ্যেই তাকে মুখ্য সচিব পদে নিযুক্ত করা হয়। তার প্রশাসনিক দক্ষতা ইতিমধ্যেই রাজ্যে প্রশংসিত। বিশেষ করে আরজিকর কাণ্ডে যখন রাজ্যের প্রশাসন অস্বস্তিকর পরিস্থিতি ছিল, তখন মনোজ পন্থ অত্যন্ত কার্যকরভাবে পরিস্থিতি সামাল দেন। ওবিসি সার্টিফিকেট মামলায় রাজ্যের পক্ষে আদালতের প্রতিনিধিত্ব করেন তিনি। এমনকি কলকাতা হাইকোর্টের ভার্চুয়াল হাজিরাতেও রাজ্যের সঙ্গে কাজ করেন। রাজ্য রাজনৈতিক ও সামাজিক অস্থিরতা, প্রশাসনিক চাপ, আদালতের সংক্রান্ত নানান বিষয়ে দক্ষতার সঙ্গে কাজ চালিয়ে যাচ্ছেন মনোজ পন্থ। তাই রাজ্য সরকারের তরফে তার মেয়াদ বৃদ্ধির প্রস্তাব দেওয়া হয়েছিল। এবার কেন্দ্রের সম্মতিতে আরও ছ মাস রাজ্যের প্রশাসনিক প্রধান হিসাবেই দায়িত্ব পালন করবেন মনোজ পন্থ। দর্শক, মনোজ পন্থের এই মেয়াদ বৃদ্ধি রাজ্যের আগামী নির্বাচনে ঠিক কতটা প্রভাব ফেলবে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করুন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।